দাদা, আপনার কাছে একটা অভিযোগ।
কি অভিযোগ বলো?
ও শুধু আমাকে আহাম্মক বলে, এই আহাম্মকটা কি?
হ্যাঁ, আহাম্মক মূলত বোকা, পুলিশ, চট্টগ্রামে ঢিলা, বরিশালে আহাম্মক গঙ্গা। এখন এরও তো একটা ক্লাসিফিকেশন আছে, শ্রেণী বিভাগ আছে। সব কি একই রকম বোকা তা হতে পারে না। যেমন ষাটের দশকে স্বাধীনের পূর্বে আমাদের বেতাগী হাই স্কুলে শ্রদ্ধেয় শ্রদ্ধেয় শিক্ষক জনাব মনোয়ার হোসেন স্যার স্কুল ম্যাগাজিনে একটা ঢিলা সম্পর্কে বা আহাম্মক সম্পর্কে কিছু একটা কলম লিখেছিলেন, আমার এখনো মনে আছে সেটা। এখানে দশ নম্বর পর্যন্ত আহাম্মক দেখছিলাম, দেখি কি কি আছে। আহাম্মক নাম্বার এক, গাইডের টাকা দিয়ে যে রাখে ট্যাগ, অর্থাৎ উঁচু জায়গা ধান হয় না। আহাম্মক নাম্বার দুই, যে পথের দ্বারে রাখে ভুই, মানুষে পাড়াইতে পাড়াইতে ফসল নষ্ট হয়ে যায়। আহাম্মক নাম্বার তিন, যে ঘর উড়াই করে ঋণ, ঋণ করে ঘর উঠাইলে এরপর আইয়ে পাওনাদার দাঁড়াই থাকে। আহাম্মক নাম্বার চার, ডরে ডরে খায় মায়ের, অন্যায় করে নাই, কথা বলতে জানে না, সে মাইর খায়। আহাম্মক নাম্বার পাঁচ, ভাগের পুকুরে পুকুরে যে জিয়ায় মাছ অথবা উঠানের দক্ষিণ পাশে লাগায় গাছ, বাঘের পুকুরে মাছ দিয়ে এলে ভাগিদাররা দুইজনে চুরি করে, কেউ কেউ জানে না। আহাম্মক আহাম্মক নাম্বার সাত, যে বউর সাথে রাগ হয়ে না খায় ভাত। আহাম্মক নাম্বার আট, বৃষ্টির দিনে যার ঘরে না থাকে জ্বালানি কাঠ, তখনকার সময়ের কথা বলছি, এখন তো। আহাম্মক নাম্বার নয়, যে না বুঝিয়া কথা কয়। আহাম্মক নাম্বার দশ, যার কথাই নাই রস। আরো আহাম্মক আছে যারা পরের কথায় নাচে। নম্বর ছাড়াও আহাম্মক দেখা যায়, শ্বশুর বাড়ি ঘর জামাই রয় অথবা শ্বশুরের টাকায় বিদেশ যায়। এখন তোমরা কয় নম্বরের আহাম্মক আসো, যদি থাকো জানাও। মনে হয় বাংলাদেশে এখন এই ধরনের আহাম্মক নাই। ধন্যবাদ।